সবার আগে আমরা এই বই সম্পর্কে একটা বেসিক ধারণা নিলাম। এরপর হচ্ছে প্রথম পরিচ্ছদে কিছু পার্টিকুলার এরিয়া হচ্ছে বৈদিক বা বিভিন্ন যে যুগটা ছিল এর সম্পর্কে আমরা জানলাম। নেক্সট হচ্ছে আমরা লোকসঙ্গীতের বিষয়ে আসলাম, যেখানে হচ্ছে আমরা ভাটিয়ালি গানের চারটা স্পেসিফিক কোয়েশ্চেন টাইপসকে ডিসকাশন করেছি আপনাদের সাথে, ঠিক আছে? চারটা কোয়েশ্চেন টাইপটা কি বলুন তো? ফার্স্ট হচ্ছে বাংলাদেশের কোন অঞ্চলে কোন টাইপের সঙ্গীত পাওয়া যায়, এখানে যে লেখকের নামগুলো লেখা আছে, কবির নামগুলো লেখা আছে, তারা কি টাইপের গান করছে এরকম, বা তাদের লেখা এটা কার গান লেখা, এরকম সিম্পল। থার্ড ব্যাপারটা হচ্ছে যে কোন গানের বৈশিষ্ট্যটা আসলে কি। হ্যাঁ, যেমন ভাটিয়ালি গান হচ্ছে একটা ব্যক্তিকেন্দ্রিক গান। তারপর একটা ভাটিয়া একটা উদাহরণ দিয়ে দেবে, বলবে এটা কোন টাইপের গান, ভাটিয়ালি গান নাকি কোন টাইপের এক্স্যাক্টলি। সো এরকম প্রত্যেকটা গানের একটা উৎস জায়গা আছে, সেই সেই জায়গাটা আপনাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে। Most of the cases commonly এই টাইপের এরিয়া থেকে কোশ্চেন এসে থাকে। এবার জারি গানটা হচ্ছে মূলত ইসলামিক ধর্ম রিলেটেড বিভিন্ন ব্যাপার স্যাপার আছে, কারবালার বিভিন্ন গল্প, ওভারঅল ব্যাপার নিয়ে
আপনিও Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের চারুকলার DRAWING + MCQ
DRAWING এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
উপস্থাপন করা হয়েছে, এটা কোনো পার্টিকুলার এরিয়া নাই। সারি গানের যে খেলাটা হইতেছে এখানে, সারি গানটা হচ্ছে নৌকা বাইজের গান। বাংলাদেশে ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, পাবনা নৌকা বাইজের জন্য প্রসিদ্ধ যে জায়গাগুলো আছে সেখানে সারি গানটা সম্পর্কে দেখা যায়। অলরাইট, সো পড়ার প্রসেসটা হচ্ছে খুব সিম্পল। আপনারা আগে সবার আগে ঢালাওভাবে পড়বেন, দেন যে পার্টিকুলার এরিয়াকে আমি হাইলাইট করে দিয়েছি ওইগুলো জায়গা ভালোভাবে পড়বেন। এবার আমরা দেখি বারো মাসি গান। What is বারো মাসি গান? বছরে বারো মাসের সুখ দুঃখ আনন্দ আকাঙ্ক্ষিত নিরাশা কথা বারো মাসি গানের বর্ণনা করে। বারো মাসি গান প্রত্যেক মাসের বর্ণনা দেওয়ার সাথে সাথে বারো মাসি গান হিসেবে খ্যাত। সো এখানে একটা উদাহরণ দেখেন দেওয়া আছে যে বাংলাদেশের প্রায় সর্বত্রই বারো মাসি গান প্রচলিত। জ্বালাইয়ে আচ্ছা জ্বালাইলে যে জলে আগুন নিভানো বিষম দায়, আগুন জ্বালাইছো না আমার গায়ে, ঠিক আছে, এরকম। এবার আমরা কবি গান সম্পর্কে একটু জানবো। হ্যাঁ, কবি গানের ব্যাপারটা কি, বাংলাদেশের লোকশিল্পে
আপনিও
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের চারুকলার DRAWING + MCQ
DRAWING এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
এক বিশিষ্ট ধারার নাম হচ্ছে কবি গান। অনুমান করা হয় যে রচনা রচনার শক্তি, সুর, লয়, তাল, অলঙ্কার সম্পৃক্ত বিশেষ বিশেষ জ্ঞান, বাক্য বিন্যাস, পারদর্শিতার জন্য এখানে গানের বিষয়টা সৃষ্টি হয়েছে। সো কবি গানের প্রেক্ষাপট, ঘটনা এটা আপনারা জানবেন। কবিগান দুই দলের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে অনুষ্ঠিত হয়। আসরের প্রশ্নোত্তর, জয় পরাজয়ের ব্যবস্থা থাকে। প্রতি দলে একজন করে দলপতি থাকে, কয়েকজন গায়ক। বুঝতেই পারতেছেন। যারা স্টেপ আপ মুভিটা দেখেছেন, ড্যান্স হলিউডের খুব ফেমাস একটা মুভি, স্টেপ আপ এর প্রায় পাঁচ সাতটা এপিসোড আছে, তারা এই ব্যাপারটা এখানে ফিল পাবেন। যারা র্যাপ মিউজিক শুনেন বা যারা র্যাপ সম্পর্কে জানেন, তারা র্যাপ ব্যাটেল সম্পর্কে যে বিষয়টা জানেন, এটা একটা সেম প্যাটার্নের জিনিস, জাস্ট সিকোয়েন্সটা আলাদা। ওটা ইউএসএ তো হয়েছে, ওটা রেভলিউশনাইজ হয়েছে, ওটা র্যাপ মিউজিক, কিন্তু এইটা হইতেছে আমাদের বাংলাদেশে কবি গান। বুঝি বুঝতে পারছেন ব্যাপারটা?
আচ্ছা, আঠারো শতকের দিকে কবি গানের পূর্ণ সমৃদ্ধি ঘটে। হ্যাঁ, কবি গানের ছিল পৌরাণিক হলেও এর প্রসার ঘটেছে আধুনিক কালে। সো এই ব্যাপারটা একটু দেখবেন। এটা হচ্ছে আপনারা টু স্টার ওয়ান স্টার দিয়ে রাখেন। আচ্ছা, এবার হচ্ছে আমরা বাউল গান সম্পর্কে জানবো। বাউল গান আপনারা থ্রি স্টার দিয়ে রাখেন। বাউল গান বাংলাদেশের লোকসঙ্গীতে একটি প্রধান ধারার নাম। বাউল সাধকের দ্বারা রচিত গানকেই বাউল গান বলা হয়ে থাকে। এখানে খেয়াল করেন, বাউল গানের মধ্যে বাউল ধর্মশাস্ত্রের মূল বিষয়বস্তু প্রকাশিত হয়েছে। সাধারণত বাউল গানের কথার মাধ্যমে তাদের তত্ত্বকথা প্রকাশ পায়। প্রায় সকল বাউল গানই দেখা যায় সাজিয়াদের বাদ, সহজিয়া বাদ এবং শূন্যবাদের কথা। এটা হচ্ছে শ্রেষ্ঠ সম্রাট হচ্ছেন বাউল সঙ্গীতের লালন শাহ। লালন শাহের উদারতা এবং মানবতাবাদী ছিলেন। লালনের ধর্মে ছিল মানব ধর্ম। সো বুঝতেই পারছেন যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপর নাই। এই যে কথাটা আছে, এটা কে বলছে? এটা হচ্ছে মধ্যযুগের বৈষ্ণব কবি এটা বলেছেন আর কি। তেমনি বাউল সম্রাট লালনের কাছে মানুষের কোনো ভেদাভেদ ছিল না। তো এটার উপর অনেক মানুষ ইন্সপায়ার্ড হয়েছে, যেমন রবীন্দ্রনাথ এই সুরে মুগ্ধ হয়েছিলেন। রবীন্দ্রনাথ গানের সুরের মধ্যে বাউল সুরের প্রভাব লক্ষ্য করা যায়। খঞ্জনি, ডুগডুগি, খমক ইত্যাদি বাদ্যযন্ত্র হইল বাউল গান গাওয়ার এলিমেন্ট, ঠিক আছে। যদিও বাংলাদেশের প্রায় সর্বত্রই বাউল গান প্রসারিত রয়েছে, কিন্তু particular area is like that যে কুষ্টিয়া জেলায় এ গানের বিকাশ ব্যাপকভাবে ঘটেছে। পাখি কখন জানি উড়ে যায়, একটা বদ হাওয়া লেগে খাঁচায়, যেন জিজ্ঞাসিসে জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে, খোদা আছে খোদার কোথায় স্বর্ণপুরে। আচ্ছা যাই হোক, অ্যাজ ইউজুয়াল আমি আবার বলছি, এটা আমার ভালোভাবে প্রোনাউন্স হচ্ছে না। তো জলগান, জলগানটা কি? জলগানের গল্প হচ্ছে কাহিনীমূলক, ঠিক আছে। লোক জীবনে প্রচলিত গল্প কাহিনী এ মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। দেখেন খেয়াল করে, রাত জেগে এই গান গাওয়া হয় বলে এই গানকে জাগোগানও বলা হয়ে থাকে। জাগোগান, সরি জলগান না, জাগোগান। রংপুর অঞ্চলে জাগোগানের বিশেষ প্রচলিত ব্যবস্থা রয়েছে। অনেক সময় প্রচলিত জনশ্রুতির পীর দরবেশ সাধু ফকিরদের মাহাত্ম্য এ গানে বর্ণিত হয়। আবার অনেক সময় রাধাকৃষ্ণ চৈতন্য দেবের নিয়েও এই গান রচিত হয়। পৌষ মাঘের ফসল ঘরে ওঠে ঘরে উঠে গেলে কৃষক একটু অবসর পায় এবং তখন ফসল ওঠার পর মাঠ শুকনো থাকে। এ সময় এই গ্রামে জাগোগানের আসর বসে। তো বেসিক্যালি ব্যাপারটা হইতেছে আমাদের গ্রামের কনসেপ্টটা কি, what is our গ্রামের মেকানিজম, তাই না? একটা কমন মেকানিজম আছে। গ্রামের মানুষরা ফার্স্ট অফ অল একটু সহজ সরল হয়, কিন্তু গ্রামের মানুষরা অনেক বেশি প্যাচ হয়। গ্রামের মানুষের প্যাচটা একটু বেশি থাকে। তো ওরা হচ্ছে অনেক সিম্পল, অনেক বেশি পরিমাণে সহজ সরল বিষয় নিয়ে অনেক বেশি প্যাচ করে। এক গ্রামের সাথে আরেক গ্রামের ঝামেলা, সামান্য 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 সিলি সিলি ব্যাপার নিয়ে এরকম একটা জটিলতা থাকে। তো বেসিক্যালি হচ্ছে গ্রামের মেকানিজমটা কিভাবে কাজ করে, যে মানুষ হচ্ছে কৃষিকাজ করতেছে, মোস্ট অফ the cases. একটা টাইম পর্যন্ত তারা কৃষিকাজ করে, দেন তাদের একটা বেসিক কিসের বেসিক হচ্ছে একটা জীবনযাপনে এন্টারটেইনমেন্টের প্রয়োজন হয়। তো গ্রামের মেয়েরা হচ্ছে নকশি কাঁথা এরকম টাইপের বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকে, আর এই টাইপের ব্যাপারগুলো মূলত সেখানে ফোকাস পায়। যেমন আমরা নৌকা বাইজের ব্যাপারটা এখানে দেখলাম যে নৌকা বাইজের সময় হচ্ছে আপনার কি বলেন তো, সারি গানটা মূলত নৌকা বাইজের গান হিসেবেও ধরা হয়ে থাকে। হ্যাঁ, এই যে নৌকা বাইজের গান হচ্ছে সারি গান, জারি গানটা হচ্ছে ইসলাম ধর্মের কারবালা এইসব রিলেটেড ব্যাপার। তো এই বৈশিষ্ট্যগুলো আপনারা একটু ফোকাস করবেন, খেয়াল করবেন। অলরাইট, তো জাগা গান, জাগো গানও হচ্ছে মূলত এই রিলেটেড ব্যাপার। তো এখানে কিছু কিছু বিষয় আছে, এগুলো হচ্ছে আপনারা একটু ভালোভাবে দেখবেন আর পড়বেন। পৌষ মাসের ফসল ঘরে তোলার পরে কিন্তু কৃষক মূলত এই গানের প্রতি ইন্সপায়ার্ড হয়। তারা রাত জেগে হয়তোবা সুর তুলতেছে, গান করতেছে, এক এক জায়গায় একরকম যে ভলিউমটা আছে। So this is all sort of source of entertainment for villagers, ঠিক আছে? তাদের কাছে কিন্তু ইন্টারনেট, টিভি একসময় ছিল না। বর্তমান তো মনে করেন যে হাবিজাবি অনেক ঢুকে হচ্ছে এগুলো কালচার নষ্ট করে ফেলতেছে তারা। সো এটা হচ্ছে বিষয়। এবার আমরা হচ্ছে বিয়ের গান। বিয়ের গান অ্যাজ ইউজুয়াল এটা আপনারা নর্মালি খুঁজে পাবেন, পড়তে পারবেন, ঠিক আছে? সো এখানে আসলে বলার কিছু নাই, এক একটা ধর্মের রিলিজিয়াস ওয়াইজ বিয়ের ব্যাপারটা আলাদা আলাদা থাকে, তারপর আপনারা এটা স্টাডি করবেন, এটা কোনো স্টার না। মুর্শিদি, মুর্শিদি গানের উৎপত্তি হলো চট্টগ্রাম, খুব ইম্পর্টেন্ট, এটা থ্রি স্টার দেন। পরে এর প্রসার ঘটেছে নোয়াখালী এবং কুমিল্লা। দেশের অন্যান্য এলাকায় কম বেশি মুর্শিদি গানের প্রচলন রয়েছে। মুর্শিদি অর্থ পথ প্রদর্শক। সো প্রশ্ন আসতে পারে যে what is the meaning of Murshidi বা what is Murshidi stand for, ঠিক আছে? যিনি স্রষ্টা বা সৃষ্টির মধ্যস্থ মধ্যস্থকারী। আরবি ইরশাদ শব্দটি অর্থ নির্দেশ। যিনি ইরশাদ বা নির্দেশ দেন তাকে মুর্শিদি বলা হয়। যে অর্থে মুর্শিদিকে আহ গুরু বলা যেতে পারে, এই মুর্শিদি বা গুরুর প্রতি মানে একটা বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে গুরু শিষ্য ফ্যাক্ট, মিডল স্পেস। ও মুর্শিদি পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও। সিম্পল, ভালোভাবে দেখবেন কোথায় উৎপত্তি, এটাও ভালোভাবে দেখবেন। এরপর আসছি আমরা মারফতি গান। মারফত শব্দের অর্থ হচ্ছে মাধ্যম, ঠিক আছে? স্রষ্টাকে প্রেমের মাধ্যমে অর্জনই এই মূল লক্ষ্য। এই পথের মতাদর্শীদের সাধারণত মানুষের চিন্তা বা চেতনার অনেক ঊর্ধ্বে, এরকম একটা ব্যাপার বলা হয়ে থাকে। নিরাকার সৃষ্টিকর্তাকে বিধিবন্ধ সাধারণ নিয়ম এবং উপাসনায় অর্জন নয়, এরকম আর কি বেসিক ব্যাপার। মারফতি মুর্শিদ complete completely like same things, so difference আছে, বাট পার্টিকুলার এরিয়ায় there have a difference, but it's almost like a same type of concept. So আপনি এটা ভালোভাবে স্টাডি করবেন। এমনও কোয়েশ্চেন আসতে পারে what is the difference between Murshidi and Marfati song. এটাকে বলা হচ্ছে analytical M C Q. Which parts of M C Q are not directly provided on your exam paper, exam question, it means that this is called analytical M C Q. Alright, so এই পার্টিকুলার বিষয়টাকে একটু ভালোভাবে প্রিজার্ভেশন মানে পড়বেন আর কি, স্টাডি করবেন।
সো এবার আমরা আসি হচ্ছে মাইজভান্ডারি। মাইজভান্ডারি আপনার থ্রি স্টার লাগান। মাইজভান্ডারি এক প্রকার আধ্যাত্মিক গান, ঠিক আছে? চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার একটি গ্রামে নাম হচ্ছে মাইজভান্ডার। হ্যাঁ, মাইজভান্ডার গ্রামের নাম অনুসারে এই গানের নামকরণ করা হয় মাইজভান্ডার, ঠিক আছে? মাইজভান্ডার গান ও তরিকার মূল ব্যক্তিত্ব হইতেছে, অলরাইট। আচ্ছা, তো আমরা ছিলাম হইতেছে মাইজভান্ডারি গানে। আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড, মাইজভান্ডারি। তো একটা জিনিস নোটিস করেন এখানে, মাইজভান্ডারি গান তরিকার মূল ব্যক্তিত্ব হচ্ছে সৈয়দ আহমদ উল্লাহ। সৈয়দ আহমদ উল্লাহ হচ্ছে the father of Maizbhandari music, এরকম একটা বেসিক ব্যাপার। তিনি এখন থেকে প্রায় দুইশো বছর দুইশো বছর পূর্বে আঠারোশো ছাব্বিশ সালে মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন। তার তরিকার মূল বিষয় ছিল হচ্ছে সংযম সাধনা, অপ্রয়োজনীয় কাজ কথা পরিহার করা, ঠিক আছে, বিলাস বৈভব পরিহার করা, সমালোচনাকারীকে শত্রু না ভেবে উপকারী বন্ধু ভেবে আত্মশুদ্ধি করা। উনিশশো ছয় সালে উনআশি সেভেন্টি নাইন নাইন ইয়ার্স এজে এই মহান সাধক কিন্তু মৃত্যুবরণ করেন। সো দেখেন বাংলাদেশের এই যে মাইজভান্ডারি মিউজিকটা আছে, এটার হিস্ট্রি হচ্ছে টু হান্ড্রেড প্লাস ইয়ার্স। তো চিন্তা করেন যে ঢাকা থেকে কিন্তু চট্টগ্রামের ইতিহাসটা আরো দীর্ঘ। চট্টগ্রামের হিস্ট্রি ধরা হয়ে থাকে অ্যারাউন্ড সিক্স হান্ড্রেড বা ফাইভ হান্ড্রেড প্লাস ইয়ার্স। তো বাংলাদেশের সব থেকে প্রাচীনতম জনপদ হচ্ছে চট্টগ্রাম, এটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, it's not like Dhaka. আচ্ছা, সো মাইজভান্ডারি গানের মর্মে মর্মে ধ্বনিত হয় পরম ভক্তির সাথে মিলনের সাথে ব্যাকুলতা। এ ধরনের ভক্তিবাদ গান মুর্শিদি মারফতি গানের মূল বিষয়। তো এখানে যে শিক্ষার যে জায়গাটা হইতেছে যে দেখেন মাইজভান্ডারি গানে তিনটা চারটা বৈশিষ্ট্য আমরা খুঁজে পাইতেছি। যারা আপনার সমালোচনা করে তাকে আপনি বন্ধু ভাববেন, কিন্তু আমাদের ক্ষেত্রে মোস্টলি কি দেখা যায়, আরে ব্লিচিং করতেছে একজন একজনের ফ্রেন্ড, আরে সে তো অনেক কুটনামি কুটনামি করে, তাই না? আমরা কিন্তু এরকম অনেক ফরমেশন দেখি জেনারেলি, অনেক ছেলে পেলে একজন একজনের সাথে কথা বলে। এখানে হইতেছে যে হুদাই পেঁচাল পাড়া যাবে না, কিন্তু ওর লাইফে অনেক পিছিয়ে থাকে। So that's why this is the most important part. এই বিষয়গুলো কিন্তু আপনারা খেয়াল করবেন। আচ্ছা, এখানে দেখেন মাইজভান্ডারি গানের মর্মে মর্মে যে বিষয়টা ধ্বনিত হয়েছে যে মুর্শিদি ও মারফতি গানের মূল বিষয়, মারফতি ও মুর্শিদি গানের আবেগই মাইজভান্ডারি গানের উৎপত্তি। সো মাইজভান্ডারি গানটা হচ্ছে মেইন ফাদার, মুর্শিদি আর মারফতি গানটা হচ্ছে তাদের বাচ্চা কাচ্চা। এভাবে পড়বেন। মাইজভান্ডারি গানের বাণী শ্রোতার মনে অধ্যত্ত চেতনায় সৃষ্টি করে। মাইজভান্ডারি তরিকায় সোম শ্যামা সঙ্গীত তালে জিকির অন্তর্ভুক্ত থাকার অসংখ্য ভক্ত এবং অনুরক্তদের দ্বারা বিপুল সংখ্যক মাইজভান্ডারি গান রচিত হয়ে গেছে। সৈয়দ আব্দুল হাদি কাঞ্চনপুরী, রমেশ নীল সরি রমেশ শীল, বজলুল করিম, আব্দুল গফুর আলী, আব্দুল লতিফ শাহ প্রমুখ উল্লেখযোগ্য। ভান্ডারী গান ফার্সি, উর্দু, হিন্দি, বাংলা লোকসুর সংযোজনে ব্যবহার করা হয়েছে। তার সুফি সঙ্গীতের একটি বিশেষ ধারা হিসেবে প্রতিষ্ঠিত। মাইজভান্ডারী গান এখন শুধু চট্টগ্রাম মাইজভান্ডারী গ্রামেই সীমাবদ্ধ নয়, এ গান আজ বাংলাদেশের সমস্ত এলাকায় খুঁজে পাওয়া যায়। মাইজভান্ডারী গান হচ্ছে নিম্নরূপ, দেখেন: চল মন তরাই যাই, বিলম্বে আর সময় নাই, গাউসুল আজম মাইজভান্ডারীর স্কুল কি বলে খুইলাছে। ঠিক আছে, তো এইটা আসলে সবাই ভালোভাবে পড়বেন, বিশেষ করে যারা যেই যে অঞ্চলের বাসিন্দা আছেন, they should feel proud about Maizbhandari music and also some other source of music. Bangladesh আসলে খুবই রিচ কালচারাল ব্যাপার আছে। এখন দেখেন কত পরিমাণ মতভেদ, তাই না? একটু অন্যান্য দেখেন, একটা সামান্য অন্য ট্রাইবাল মানুষ হইতেছে, তারা তাদের উপর কি পরিমাণ অত্যাচার করা হচ্ছে, রিসেন্ট নিউজ দেখেন। কিন্তু এখানে আমাদের বাংলাদেশে আজ থেকে দুইশো থেকে পাঁচশো বছর আগে যারা সুফি সাধক আসছে ইরান, ইরাক বিভিন্ন জায়গার দিক থেকে, তারা কতটা স্বয়ংসম্পূর্ণ ছিল। They love each other, they live with each other and don't harm each other. ঠিক আছে, জাস্ট থিঙ্ক অ্যাবাউট it. ফার্সি আছে, উর্দু আছে, হিন্দি আছে, বাংলা আছে, how much blending দেয়ার। চিন্তা করেন যে তারা কতটা সংযমী ছিল, তারা কতটা ট্যালেন্টেড ছিল। আর বর্তমানে আমরা কি করতেছি? আমরা বর্তমানে পরচর্চা করি, বর্তমানে হচ্ছে আমরা ভেদাভেদ চর্চা করি। তো এই কমপ্লিকেটেড সিচুয়েশনের জন্য একমাত্র আমরাই দাঁড়ি দায়ী, not our ancestors. বুঝছেন? আমাদের কিন্তু অ্যানসেস্টার্সরা অনেক সমৃদ্ধ, অনেক বিজ্ঞ ছিল। সো এই হচ্ছে মেইন ফ্যাক্ট। এবার আমরা আসি গাজীর গানে। বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অঞ্চলের মুসলমানেরা গাজীর পীরকে মান্য করে। গাজীর পট নামে এক প্রকার পট আছে। পটুয়ারা বাঘের ছবি সম্বলিত গাজীর পট দিয়ে বাড়ি বাড়ি গিয়ে গাজী পীরের মাহাত্ম্যমূলক গান গায়। গাজী পীরের গান, গাজীর গান একজন গায়কের সঙ্গে কয়েকজন দোহার দিয়ে পরিবেশিত হয়। এই গান ঢোল, খোল, মন্দিরা ইত্যাদি বাজানো হয়। গাজী পীরকে নিয়ে নানা প্রকারের জনশ্রুতি বাংলাদেশে বিভিন্ন এলাকার ছড়িয়ে আছে। তো বেসিক্যালি হচ্ছে যে কোক স্টুডিও কিছুটা ট্রাই করছে যে বাংলাদেশের যে বিভিন্ন টাইপের যে আঞ্চলিক বা লোক যে সঙ্গীত আছে, যেমন মালুম আপনারা একটা গান শুনছেন, তারপর এরকম অনেক গানই আছে যে এগুলাকে হচ্ছে একসাথে করে অ্যাকুমুলেট করে একটা আধুনিক রূপটা দেওয়ার জন্য। তো আমরা এটা পছন্দ করি, এটা শুনি। But this types of musics are like heavenly beautiful, আর খুব সুন্দর সাউন্ড করে। যারা খুব মনোযোগ দিয়ে শুনেন বা যারা এরকম আধ্যাত্মিকতা বিষয়ে বিশ্বাস করেন, এটা আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইং জায়গা। ভবিষ্যতে যখন আপনারা চারুকলায় আসবেন, then you are crossing your limited limit, then আপনারা হচ্ছে এই জায়গার বা এই গানের প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। সো এই গানের বৈশিষ্ট্য, গাজীর গান কোথায় কোথায় আছে, কি কি বাদ্যযন্ত্র ইউজ করা হয়, কিভাবে প্রসেসটা আছে, এগুলো ভালোভাবে দেখে যাবেন। এবার আমরা আসবো, এবার আমরা পড়বো হচ্ছে চটক গান সম্পর্কে। চটক গান বাংলাদেশের সঙ্গীতের একটি বৈশিষ্ট্যপূর্ণ গান। এই গানের রচনা রীতিতে সমাজের প্রতি উপহাস এবং ব্যঙ্গাত্মক ভাব রয়েছে। চটকা সুর খুব সরল ছন্দের গান। বাংলাদেশের দিনাজপুর এবং রংপুর অঞ্চলে চটকা গানের প্রচলন বেশি দেখা যায়। এই গানের বিষয়বস্তু অতি অতি সাধারণ, সহজ সরল কথা, ছন্দের মধ্য দিয়ে সামাজিক চিত্র ফুটে ওঠে। চটকা গানের সুর চটুল, এই গানের গতি দ্রুত। ঠিক আছে, এটা ফার্স্ট র্যাপ টাইপের আপনারা বলতে পারেন, ব্যঙ্গাত্মক যে গানগুলো পচাচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার সামাজিক অবস্থাটা। তো কোথায় কোথায় পাওয়া যায়? গাজির গান, চটকা গান, সবকিছু হচ্ছে থ্রি স্টার দিয়ে দেন। এবার আমরা শিখবো হচ্ছে টুসু গান সম্পর্কে জানবো। টুসু গান বীরভূমি অঞ্চলের একটি বিশেষ পূর্বের নাম হচ্ছে টুসু। এই টুসু পূজা উপলক্ষে যে বিশেষ গানগুলো গাওয়া হয় তাকেই বলা হয় টুসু গান। তো বেসিক্যালি দেখেন যে যারা অনেক বেশি কানিং, হ্যাঁ, যারা অনেক বেশি পরিমাণ জ্ঞানের সম্পর্কে নলেজ রাখেন না, but those who don't have a basic knowledge about their culture, their artifacts, every single thing. মুসলিমরাও সঙ্গীত চর্চা করতেছে, হিন্দুরাও সঙ্গীত চর্চা করতেছে, আদার্স মানুষরা সঙ্গীত চর্চা করতেছে, but there have there there are like similar things, not difference. কিন্তু what happen today, just think about it, কি হচ্ছে আজকে টাইমে? আপনাকে একটা সঙ্গীতকে টোটালি প্রহিবিটেড করে দেওয়া হয়েছে। It's not like that. আপনার কালচার, আপনার এরিয়া, আপনার জোন, it's pretty different, এটা বুঝতে হবে। So the most of the cases like mediocre মানুষ অনেক বেশি বর্তমানে আমাদের বাংলাদেশের সোসাইটিতে। সো লাইক এটা করতে হবে, ওটা করতে হবে, so much complicated situation. So এটার মূলত কারণটাই হইতেছে যে তারা আপনার উপর ডমিনেট ডমিনেন্সি আনতেছে, তারা আপনার উপর প্রভাব বিস্তার করতে চায়। So that's why they need a language. আর এই রিলিজিয়াসটাই হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, যেটা আপনাকে ওই সারাউন্ডিং এর ভেতর নিয়ে যাচ্ছে। অ্যান্ড আপনি একটা জিনিস চাইলেও করতে পারতেছেন না, but life is not like that. কালকে আপনি হচ্ছে এটা ধারণা করেন যে কে আমার উপর ডমিনেট করবে, I will manage that thing, nobody will damage you or any kind of situation আপনি ফেস করবেন না। ঠিক আছে, এটা হচ্ছে সব থেকে মেইন কথাবার্তা। তো এই জন্যে আপনার যদি নিজের লাইফের উপর নিজের কন্ট্রোল না থাকে, in anyhow your society, your surrounding, your zone, your area, your village or any any kind of person, places যদি আপনাকে সে কন্ট্রোল করে, it means that যে you are just a you are just a doll. ঠিক আছে, you are just treated like a doll, এরকম হচ্ছে বেসিক ব্যাপার। এই জন্য মাঝে মাঝে নিজেকেও শুনতে হয়, নিজেকেও জানতে হয়, ভাঙতে হয়, গড়তে হয়, পড়তে হয়, then you will identify yourself. আপনারা তো বিপ্লবটা আনছেন, তাই না? যারা এবার অ্যাডমিশন টেস্ট দিচ্ছে বা যারা আগে পিছে ছিল, অনেকে মারা গেছে আপনাদের ভাই ব্রাদার আশেপাশে অনেকে। সো কাদের থ্রুতে আসছে? আপনার বাবা মা থ্রুতে আসছে, তার বাবা মা থ্রুতে আসছে? No no no, young generation, আঠারো থেকে পঁচিশ তিরিশ বছরের ছেলে পেলে, এরাই এটা করছে, এরাই হচ্ছে সড়ক আন্দোলন করছে, এরাই হচ্ছে বাংলাদেশের সেকেন্ড এটা আনছে। সো কেন আনছে? কারণ দে রিয়েলাইজ that যে এই জিনিসটা হইছে। সো that's why এটা একটু কমপ্লিকেটেড কথাবার্তা আমি বললাম, but this is most important part for you right now to have a knowledge about it. আচ্ছা, এবার আমরা আসি ভাদু গান। ভাদু গান হচ্ছে পূজার গান। ভদের ভদ্রেশ্বরী দেবীকে উপলক্ষ করে সারা ভাদ্র মাসে যে গানটা করা হয় এটা হচ্ছে ভাদু গান। পশ্চিমবঙ্গের বীরভূমি, বাঁকুড়া, কচুবিহার অঞ্চলে এই গানের প্রচলন রয়েছে। এটা লেস ইম্পর্টেন্ট, ওয়ান স্টার দিয়ে রাখেন। এবার আমরা আসি ভাওয়াইয়া গান, থ্রি স্টার দিয়ে রাখেন। ভাওয়াইয়া গানের উৎপত্তি হচ্ছে হিমালয়ের পাদদেশীয় আহ তরাই অঞ্চলে, জলপাইগুড়ি, কোচবিহার কুচবিহার জেলার গান। তবে বাংলাদেশের রংপুর, দিনাজপুর প্রভৃতি অঞ্চলে এই গানের প্রচলন বেশি দেখা যায়। ভাব থেকে ভাওয়াইয়া শব্দের উৎপত্তি হয়েছে। ভাওয়াইয়া গান দেবতা আচ্ছা দেবতারা গান নামেও পরিচিত। গরুর গাড়ির গোড় আচ্ছা গোড়ান আচ্ছা কি বলেছে গাড়োয়ানের কণ্ঠেও এই গান শোনা যায়। প্রত্যেকটা sentence are important here, so you should study, ঠিক আছে? আবার দেখা যায় যে মহিষের, তো এই জায়গাটা একটু ভালোভাবে পড়বেন, কোথায় কোথায় পাওয়া গেছে। চটকা, ক্ষীরক, চিতান, গরান প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে এই গানের বৈশিষ্ট্য বা ওভারঅল মিউজিক। পাঁচালী, পাঁচালী বিষয় হচ্ছে দেবদেবীর বন্দনা। বাংলাদেশের আদিকালে পাঁচটি পদযুক্ত পঞ্চ তালেশ্বর নামক এক প্রকারের গীতি প্রচলিত রয়েছে। ক্রসের পঞ্চল তালেশ্বর গীতি লোপ করা হয় বলে একে মূলত পাঁচালী, এটা ভালোভাবে পড়বেন। গম্ভীরা, গম্ভীরা থ্রি স্টার দেন, পাঁচালী টু স্টার দেন, ঝুমুর গান হচ্ছে টু থ্রি থ্রি স্টার দেন, ধোয়া গানও থ্রি স্টার দেন, ময়মনসিংহ গীতিকা হচ্ছে টু স্টার দেন, ঠিক আছে, সরি থ্রি স্টার দেন। আচ্ছা, সো আমি স্টেপ বাই স্টেপ বললাম, এখন হচ্ছে আমরা একটু স্টাডি করি। পাঁচালী এটা লেস ইম্পর্টেন্ট। গম্ভীরা, গম্ভীরা গানের আদি উৎপত্তি স্থল হচ্ছে পাঁচ পঁচিশ বঙ্গের মালদহ অঞ্চলে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পর মালদহ এলাকা থেকে কিছু মুসলিম পরিবার রাজশাহী, নবাবগঞ্জ এবং এলাকার বসত করা শুরু করে। রাজশাহী জেলা সদর, নাটোর জেলা, নবাবগঞ্জ এলাকায় বাংলাদেশের গম্ভীরা অঞ্চলের রূপে রূপান্তরিত হয়। গম্ভীরা শব্দটির অর্থ হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র প্রকোষ্ঠ, কিন্তু গান পরিবেশনার সাথে এর অর্থ কোনো মিল পাওয়া যায় না। গম্ভীরা গানের বিষয়বস্তু মূলত বর্ষ বিবরণীয় পর্যালোচনা, সাধারণত বছরের দেশ, মূলত চৈত্র মাস, বৈশাখ এরকম। তো আমরা একটা নতুন একটা ইনফরমেশন পাইলাম, কোন কোন সময় কোন কোন টাইপের গান হচ্ছে গাওয়া হয়, এই এই জায়গাটা আমাদের জরুরি। তার প্রেক্ষাপটটা কি, তার কোথায় থেকে আসছে, কোন অঞ্চলের গান, কি কি টাইপের বাদ্যযন্ত্র ইউজ করা হয়, গানের যদি কোনো নাম থাকে সেই নাম, কোন রাইটার বা কোনো পার্টিকুলার এরিয়া যদি থাকে, এগুলা। এই যে পাঁচটা থেকে ছয়টা বিষয় বললাম, you will find simple and specific M C Q from there hundred percent, ঠিক আছে?
নেক্সট হচ্ছে আমরা ঝুমুর গান সম্পর্কে জানবো। আচ্ছা, এটা ভালোভাবে পড়বেন at the same same sequence same way. Santhal জাতির নাচের নাম হচ্ছে ঝুমুর, ঠিক আছে? সাঁওতালদের সঙ্গে বাংলা লোকসঙ্গীতের সংস্কৃতি এবং সংযোগ ঘটলে ঝুমুর ধারা বাংলাদেশের লোকসঙ্গীতকে প্রভাব বিস্তার করে। সাঁওতালদের ঝুমুর এবং বাংলা ঝুমুরের উৎপত্তি হলেও ক্রমে বাংলার ঝুমুর ধারার পরিবর্তন আসে। বাংলার ঝুমুর এবং রাধাকৃষ্ণের আখ্যান কাহিনী প্রধান বিষয়বস্তু। তো মূলত সাঁওতাল হচ্ছে এমন একটা জাতি যাদের বাঙালি জাতির সাথে সব থেকে বেশি সম্পৃক্ততা রয়েছে, not only biological but also cultural. So এটা একটু ভালোভাবে জানবেন। থ্রি স্টার। ধোয়া গান, পাবনা, ফরিদপুর, যশোর, ঢাকা প্রভৃতি অঞ্চলে ধোয়া গান বিশেষভাবে প্রচলিত। ধোয়া গানের প্রেক্ষাপট কোন কোন বিষয়ের উপর বেস করে হয়েছে, কি কি টাইপের ধোয়া গান আছে, যেমন পুতুল নাচের গান, আহ বারস নাচের ঝুমুর প্রভৃতি, খেমরি ঝুমুর, এগুলো সবচেয়ে আপনারা ওইভাবে পড়বেন। সো লাইক ঝুমুর গান হচ্ছে থ্রি স্টার ফোর স্টার দিয়ে দেন, এটা বেশ ইম্পর্টেন্ট। সরি, ধোঁয়া গান ফোর স্টার দিয়ে দেন, এটা বেশ ইম্পর্টেন্ট। এটা হচ্ছে একটা পরিক্রমা অনুযায়ী চেঞ্জেস আসছে and also there have some different aspects others than others music. So এটা পড়বেন ভালোভাবে। ময়মনসিংহ গীতিকা, এই সম্পর্কে আমরা এটা জানি। ময়মনসিংহ গীতিকা লোকসঙ্গীতের অন্যতম প্রধান ধারা। ময়মনসিংহ জেলার বাংলার লোকসাহিত্যের তথা লোকসংস্কৃতির একটি উল্লেখযোগ্য আসন জুড়ে রয়েছে। এই অঞ্চলের প্রত্যেকটি গাথাই এক একটি রত্ন বিশেষ। এই অঞ্চলের উল্লেখযোগ্য গাথাগুলোর মধ্যে রয়েছে মহুয়া, মলুয়া, কবি চন্দ্রাবতী, রূপবতী ইত্যাদি, ঠিক আছে? ডক্টর দীনেশ চন্দ্র সেন, চন্দ্রকুমার দে প্রমুখ সংগ্রহ হ্যাঁ সংগ্রাহকগণ উক্ত অঞ্চলের দেশে এই মূল্যবান গাথাগুলোর সংগ্রহ করছেন, ঠিক আছে? এই গাথাগুলোকে চারশো এবং পাঁচশত বছর পূর্বের তখনকার সমাজচিত্র খুব সুস্পষ্টভাবে তুলে ধরে। তো শুধু তাই নয়, নিরক্ষণ পল্লী কবির অপূর্ব বা কাব্যশক্তির পরিচয় পাওয়া যায় এখানে। এই গাথাগুলো শুধুমাত্র কাব্য প্রতিভারই সাক্ষ্য বহন করে না, এই গাথাগুলোকে অপূর্ব নাট্য উৎপাদন উপাদানেও লক্ষ্য করা যায়। গাথাগুলো আঞ্চলিক সুর এবং বংশ পরম্পরা ময়মনসিংহ অঞ্চলের গ্রামে গ্রামে আদ্যবোধিত গীতি হিসেবে পরিচিত লাভ করে। সো লাইক বুঝতেই পারতেছেন যে বাংলাদেশের চিটাগাং, রংপুর, ফরিদপুর, কুষ্টিয়া, ময়মনসিংহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে Jessore, at the same time same way হচ্ছে বিভিন্ন যেই অঞ্চলগুলো আছে তাদের যে প্রকৃতিগুলো আছে এর উপর বেস করে কিন্তু এই গানগুলো সাধারণত হয়েছে। তো মোটামুটি হচ্ছে আজকের পার্টে আমরা ফার্স্ট পার্টে হচ্ছে গান সম্পর্কে জানলাম, বাংলাদেশের বিভিন্ন গান সম্পর্কে জানলাম, এবার হচ্ছে সঙ্গীত দণ্ডনীয় জীবনী বিভিন্ন রিলেটেড ব্যাপার আছে এখানে। তারপর এখান থেকে আমাদের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাগুলো পড়তে হবে বাদ্যযন্ত্র, which type of বাদ্যযন্ত্র কোন কোন জায়গায় পার্টিকুলারলি ইউজ করা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন সঙ্গীত শিল্পীরা স্রষ্টারা আছেন, রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম প্রমুখ, এভরি সিঙ্গেল পার্সন, লালন শাহী আছেন, হ্যাঁ। So all sorts of history we are study we will study in next class. So এটা ছিল হচ্ছে আজকে ওভারঅল ওভারভিউ। হোপফুলি।